হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব মাটির চুলায় তালের Pora Pitha. তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এখানে মেইন উপকরণ তালের পাল্প আমরা নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি নারকেল, এটা ফ্রোজেন করা ছিল, আপনাদের কাছে ফ্রেশ নারকেল থাকলে সেটাও দিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণে চালের গুঁড়া, এখানে নিয়ে নিয়েছি স্বাদ মতো চিনি, আর নিয়ে নিয়েছি এক স্পুন বেকিং পাউডার। এখন আমরা পিঠার ডোটাকে ম্যারিনেট করে নিব। নিয়ে নিচ্ছি চালের গুঁড়ার ভিতর তাল, তালের পাল্পটা আমরা এখান থেকে প্রয়োজন মতো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি নারকেল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। এখন আমরা এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিব। তো ফিরে আসছি ভালোভাবে ম্যারিনেট করে। একটা পিঠার তাওয়া নিয়ে নিয়েছি, রুটি ভাজা তাওয়া। এটার ভিতরে দিয়ে দিচ্ছি কলা পাতা। প্রথমে নিচে একটা কলা পাতা দিয়ে দিচ্ছি। এখন পিঠাটা সেট করার জন্য আর একটা কলা পাতা দিয়ে দিচ্ছি। এখন এর উপরে ডোটা সেট করে দিব। এখন এটার উপর দিয়ে কলা পাতাটা দিয়ে ঢেকে দিব।
এটা মোটামুটি সেট করা হয়ে গেছে। এখন আমরা চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক।
চলে আসলাম কিচেনে। এখন আমরা পিঠার প্যানটাকে বসিয়ে দিচ্ছি। এটাতে একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আমরা এটাকে হালকা আছে বিশ মিনিটের জন্য রেখে দেব। তো ফিরে আসছি বিশ মিনিট পরে। ফিরে এলাম বিশ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন পিঠাটাকে উল্টে দেব।
Pora Pitha, কলা পাতাটা পুড়ে গেছে, আবার এটাকে প্যানের ভিতর বসিয়ে দিচ্ছি। এখন আবার দশ মিনিট পরে ফিরে আসছি। তো ঢাকনা দিয়ে রাখছি, ফিরে আসছি দশ মিনিট পরে। ফিরে এলাম দশ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। আমাদের তালের Pora Pitha রেডি, দেখতেই পাচ্ছেন। এখন আমরা এটাকে ঠান্ডা করে কেটে সার্ভ করে নিব। তো ফিরে আসছি এটা ঠান্ডা হওয়ার পরে। আমাদের পিঠাটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা এটাকে সাইজ করে কেটে নিব। তো ফিরে আসছি কেটে নেওয়ার পরে। আমাদের তালের Pora Pitha আমরা কেটে সার্ভ করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছে আমাদের রেসিপি ভিডিওটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।